দোস্ত মেরা দুশ্মন, বন্ধু যখন দুশ্মন হয় তখন পরিস্থিতি কিন্তু আর নিয়ন্ত্রণে থাকে না, তখন একে অপরের প্রতি অভিযোগ পাল্টা অভিযোগ তৈরি হয়। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে বর্তমান যে চলমান আইন শৃঙ্খলার পরিস্থিতি, দেশের মধ্যে চাঁদাবাজি, লুণ্ঠন, খুন, গুম, হত্যা, ধর্ষণ, নানান যে সকল কার্যকলাপ হচ্ছে, এই সকল কার্যকলাপের পিছনে ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে যেটি, যে শিবিরের গুপ্ত কর্মীরা নাকি ছাত্রদলের বিপক্ষে মব সৃষ্টি করছে। আপনার কাছে কি সেটিই মনে হয় যে ছাত্রদলের পর ছাত্র শিবিররা মব সৃষ্টি করছে? যেটা মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, ঘটনার পিছনে ঘটনা, ঘটনার পিছনে অন্তরালে নানান ঘটনা কিন্তু একের পর এক ঘটে যাচ্ছে। আপনারা দেখেছেন যে পুরান ঢাকায় যে একজন ভাঙড়ি ব্যবসায়ীকে নির্মমভাবে মারা হয়েছে, সেটিকে কেন্দ্র করে কিন্তু এখন বিএনপির মধ্যে কিন্তু নানান প্রশ্ন তৈরি হচ্ছে। আপনারা দেখেছেন যে ঢাকা শহরে একটি বড় মিছিল হয়েছিল বিএনপির বিপক্ষে, সেখানে বলেছিল তারেক রহমানের বিরুদ্ধে মিছিল, এবং বলা হয়েছিল যেই পথে গেছে হাসিনা সেই পথে যাবে বিএনপি, এরকমও কিন্তু মিছিলে দেওয়া হয়েছিল। অর্থাৎ বর্তমান যে বিএনপির পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু জানি না আগামী ভবিষ্যতে কতটা ইফেক্ট পড়বে। ঠিক এর মধ্য দিয়ে ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন নাসির উদ্দিন, তিনি সাংবাদিক সম্মেলনে একটা কথা বলেছেন, যেটি হচ্ছে ছাত্র শিবিররা নাকি ছাত্র দলের সাথে মব সৃষ্টি করছেন। এটি ঘটনাকে আপনার কাছে কি মনে হয়? বন্ধুরা, পুরান ঢাকায় যে ব্যবসায়ী হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড কেন্দ্র করে একটি গুপ্ত সংগঠন কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যবহারের মাধ্যমে ছাত্র দলের বিপক্ষে মব সৃষ্টি করেছে, এরকমই কিন্তু অভিযোগ তুলেছে সাধারণ ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। এবং নাসির উদ্দিন তিনি বলেছেন যে শিবিরের গুপ্ত কর্মীরা মব সৃষ্টির মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের নাকি বিভ্রান্ত করার এক অপচেষ্টা চালানো হচ্ছে। এটি আপনার কাছে কি মনে হয়, কতটুকু যুক্তি মনে হয়, তাও কিন্তু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন, দর্শকরা একটু দেখুক। বন্ধুরা, সোমবার রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের যেটি, অর্থাৎ বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ের সামনে পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল শুরুর আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন এইসব কথাগুলো বলেছেন। আর গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির যে অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা, সারা দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি প্রতিবাদে তারা একটি মিছিল এবং কর্মসূচি ঘোষণা করেছেন। আর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেন যে গত এক সপ্তাহে আরও একটি জঘন্য হত্যাকাণ্ড হলেও এগুলো নিয়ে গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা কোনো শিক্ষার্থীদের বিভ্রান্ত করছেন না, শুধু মিটফোর্ডের ঘটনা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা চালানো হচ্ছে।
অর্থাৎ বলেছে যে বিভিন্ন জায়গাগুলো যে যখন হত্যাকাণ্ডগুলো হচ্ছে এগুলো নিয়ে ঘটনা তারা মানে কোনো কথা বলছে না, শুধুমাত্র মিটফোর্ডের যে ঘটনা সেই ঘটনা নিয়ে তারা নাকি অপচেষ্টা, বিভ্রান্তির যে অপচেষ্টা, সেই বিভ্রান্তের অপচেষ্টা চালাচ্ছে। এমনকি তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে বিভিন্ন প্রোপাগান্ডা অপপ্রচার চালাচ্ছেন এবং তারা বিভিন্নভাবে মিছিলও করছেন। এবং নাসিরউদ্দিন বলেন যে এইসব অতৎপরতার বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে কর্মসূচি দেওয়া হয়েছে, আর এরই মাধ্যমে সংগঠনের অবস্থান পরিষ্কার করতে চান, কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা তারা করতে চান না, এরকম একটি তারা সাংবাদিক সম্মেলনের মধ্যে বলেছেন। তো এই যে অভিযোগ তিনি করেছেন, সেই অভিযোগ আসলে আপনাদের কাছে কতটুকু মানে যুক্তি সংগঠন মনে হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর প্রতিক্রিয়ায় শিবির থেকে কোনো পাল্টা বক্তব্য আসে কিনা সেটাও এখন দেখার বিষয় রয়েছে। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।